রাধিকা কি সমাজের চাপের বলি? রান্নাঘরের মেঝেতে রক্তাক্ত দেহ, নিজের বাবার বন্দুকের গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন এই টেনিস তারকা। প্রাথমিক তদন্তে চাঞ্চল্যকর তথ্য, মাসে পনেরো থেকে সতেরো লক্ষ রোজগার, বিলাসবহুল ফার্ম হাউস, লাইসেন্সপ্রাপ্ত বন্দুক, তবু কেন এই রক্তক্ষয়? মেয়ের সোশ্যাল মিডিয়ার নেশা, রিলস তৈরি, সেখানেই বাবার অস্বস্তি, নাকি সমাজের লোকে কি বলবে সেই মানসিকতায় বলি হলেন রাধিকা? বন্ধুর বিস্ফোরক দাবি, চরম রক্ষণশীল পরিবার, ভয় আর সামাজিক মানসিকতার মধ্যেই দম বন্ধ হয়ে বাঁচছিলেন রাধিকা। সকালে নাস্তা বানাতে বানাতে পরপর পাঁচ রাউন্ড গুলি, তিনটি গুলিবিদ্ধ রাধিকার শরীরে। রক্তমাখা রান্নাঘরে সেই বিভীষিকাময় দৃশ্য। এখন একটাই প্রশ্ন উঠছে, এ কি শুধুই রাগের বিস্ফোরণ, নাকি এর নেপথ্যে লুকিয়ে আছে আরও গভীর কোনো অন্ধকার?